সালামু আলাইকুম সাহেব সালাম রহতুল্লাহ আমার প্রশ্ন হল কাগজের টাকা কি হারাম কারণ কাগজের টাকা হঠাৎ মূল্য কমে যেতে পারে কাগজের টাকা হারাম এ কথা কোনো আলেম বলেনি যদি বলে থাকে তো কোনো জাহেল বলেছে যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে এসে মূর্খ সমাজের মুফতি সেজেছে বক্তা সেজেছে তারা বলতে পারে কিন্তু কোনো আলেম বলেনি যদি সে বলে তো সে আলেমিন সে জাহেল জি কাগজের টাকার আগে কি ছিল অধিকাংশ পৃথিবীতে ভূপৃষ্ঠে টাকা ছিল চাঁদির টাকা অল্প কিছু সীমিত ক্ষেত্রে বা সীমিত এলাকায় স্বর্ণমুদ্রা মুদ্রা স্বর্ণের টাকা ব্যবহার হইতো যেটাকে দিনার বলা হয় স্বর্ণ মুদ্রাকে নভিজাহাল্লামের আমরে সাহাব এখানে জামান এসালাবদের যুগে দিনার বলা হতো স্বর্ণমুদ্রা মুদ্রা আর দিরহাম হচ্ছে রৌপ্য মুদ্রা রূপার টাকা বা চাঁদির টাকা জি রূপার টাকা বহন করা খুব মুশকিল রূপার টাকা যদি আপনার কাছে এক হাজার টাকা থাকে তাহলে ওইটাই এখন বোঝা আর দশ বিশ হাজার হলে তো আরো মুশকিল তাই না তখন ওটের পিঠে চাপাইতে হবে হ্যাঁ গাধার পিঠে বহন করে নিয়ে যেতে হবে এক জায়গায় এক জায়গায় কত বিপদ তো মানুষ যখন ধীরে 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 উন্নতি করলো তখন দেখলো যে এত মহা মুশকিল ওগুলো বহন করা আর এটা খুব বেশি দিন না আমার দাদার দাদা মনে পড়ছে মনে পড়ছে মানে আমার দাদা আর দাদার কথা আমার দাদা বলেছেন দাদাকে পেয়েছি তো দাদা বলতেন যে আমার দাদা ছিল তো উনি ব্যবসায়ী ছিলেন বড় গৃহস্থ মানুষ অনেক জমি জায়গার মালিক এবং ব্যবসা করতেন কিসের এক ধরনের ব্যবসা ওই গাছ থেকে যেটা আপনার ওই গয়নার গয়নার ভিতরে আগে যে গয়নাগুলো তৈরি হইতো মহিলাদের তাবিজ হ্যাঁ মাকড়ি সেগুলোর ভিতরে একটা ইয়ে দেয় না গলিয়ে কি বলো ওটাকে হ্যাঁ মোম আচ্ছা জানি না ভুলে গেছি ছোটো কালে দেখেছি তো যাই হোক ওইটা একটা গাছ থেকে তৈরি হয় বড়ই গাছ থেকে অথবা বাবলার গাছ থেকে এই সব গাছ থেকে হয় তো ওগুলো খুব হইতো খুব হইতো আমিও ছোটো দেখেছি এগুলো হইতো এক সময় তো অনেক টাকা পয়সা ইনকাম হইতো টাকা কালেকশন করে বাড়িতেন টাকা কালেকশন করে বড়িতেন বাটোয়া নিয়ে মানে এটা ক্যাথার তৈরি করা ব্যাগ ওগুলো তো ওইটা দেখে একটা বিশেষ নাম পড়েছিল আমাদের বংশের জি তো কথা হচ্ছে যে কত বহন করা খুব মুশকিল তখন সুবিধার জন্য কি করা হলো এই কাগজের নোট কাগজের নোট ঠিক ওই রকমই যেমন যারা পুরাতন প্রবাসী সৌদি আরবে আজকে থেকে পনেরো বছর বিশ বছরও না মানে দশ বছর আগেও ছিল কিছু হলো চেক দিত আপনাদেরকে ব্যাগকে দিত না হ্যাঁ ড্রাফট চেক এইরকম হইতো না যে যাচ্ছেন আর আপনার সাথে সাথে আপনার টাকা চলে গেল অথবা একদিনের মধ্যে চলে যাবে আর একটা কি দিল আজকাল রিসিপ্ট দিচ্ছে একটা পেপার দিচ্ছে তাই না এইরকম নয় কিন্তু একটা চেক হয়তো চেকটা আপনাকে পোস্ট করে পাঠাইতে হইতো অথবা আপনাকে নিয়ে সাথে নিয়ে যেয়ে জমা করতে হইতো বা আপনার কোনো গিয়ে ব্যাঙ্কে জমা করলো তারপর সেটা ডিপোজিট হইতো যেমন এইখানে চেক লিখে আপনাকে আপনার কফিল ধরেন আপনি সার্ভিস বেনিফিট পাবেন আর সার্ভিস বেনিফিট কী আজকাল তো ব্যাঙ্কে অটোমেটিক জমা হয়ে যাচ্ছে স্যালারি তাই না বেতন এক সময় আমাদেরকেও দেওয়া হয়েছে কি দেওয়া হতো মাসের মাস চেক দেওয়া হতো বেতনটা চেকে দিল তখন চেক নিয়ে আমরা করতাম কী এইখানেই হ্যাঁ ব্যাংকে যেতে হইতো আর ব্যাংকে গিয়ে তখন চেকটা জমা করতে হতো আর তারপরে কালেকশন করা হয় টাকা নিয়ে নেন আর না হলে আপনার অ্যাকাউন্টে জমা করে নেন চেকটা তো এই চেকটা কি জিনিস চেকটা কি এটা তো কাগজ ওতে লিখা আছে আপনার পঞ্চাশ হাজার রিয়াল আপনার সার্ভিস বেনিফিট দশ বছর বিশ বছরে ধরেন পঞ্চাশ হাজার রিয়াল তো ওই কাগজটার দাম কি পঞ্চাশ হাজার রিয়াল ওই চেকটার মূল্য কি পঞ্চাশ হাজার রিয়াল চেকটা হচ্ছে কি অর্ডার ওইখানে অর্ডার লিখা থাকে এর দ্বারা অর্ডার করা হচ্ছে কর্তৃপক্ষকে হ্যাঁ ব্যাঙ্কে যে তুমি এই এই চেক বহনকারীকে কী করো পঞ্চাশ হাজার রিয়েল দিয়ে দাও ঠিক ওই রকমই কাগজের নোট কাগজের নোট এই চাঁদের পয়সার বিকল্প হিসেবে এসছে এটা যেন একটা চেক ওই যে ড্রাফ চেকের মতো ড্রাফ চেকের মতো আর প্রথম চায়না থেকে শুরু হয় যাই হোক সুতরাং কাগজের টাকা যা কাগজের টাকার মূল্য কমে যেতে পারে চাঁদের টাকার মূল্য কমে না প্রতিদিন চাঁদের মূল্য কমছে বাড়ছে স্বর্ণের মূল্য কমছে বাড়ছে আর ঘন্টার পর মিনিটের মিনিটে কমছে আর বাড়ছে আন্তর্জাতিক বাজার হচ্ছে না জি হ্যাঁ তো যখন যেরকম রেট থাকবে তখন সেই হিসাবে যখন ইত্তেফাক হবে তখনকার রেটে ইত্তেফাক হবে জি সুতরাং জায়েজ কাগজের নোট